উনি বলেছেন বঙ্গবন্ধু কন্যা পদত্যাগ করেছেন বঙ্গবন্ধু কন্যা পদত্যাগ করেননি মিথ্যা কথা বলেছেন এবং উনি পালিয়ে যেতে না উনি পালিয়ে রাষ্ট্রীয় যেহেতু এবং উনি তারপরে থেকে যেতে চেয়েছিলেন উনি যদি থাকতেন এবং উনাকে যেহেতু হত্যার পরিকল্পনা করা হয়েছে সেক্ষেত্রে প্রচুর মানুষের জীবন জীবন সংশয় হতো প্রচুর লাশ করতো সেটা উনি চাননি সে কারণে রাষ্ট্রীয় প্রোটোকলে একজন দেশের প্রধানমন্ত্রী হিসেবে ভারতে পৌঁছে দেওয়া হয়েছে এবং সেই প্রোটোকল বাহিনী আবার তাহলে একজন প্রধান উপদেষ্টা তার সনদে এরকম একটি মিথ্যাচার করতে পারেন না আঠারোতে ওনার দুটো মিথ্যাচার আছে আর শুরুর দিকে তো প্রচুর আওয়ামী বিরোধী এটা আসলে আওয়ামী বিরোধী একটি সনদ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে এবং প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে মানে যে সময়টা উনি সরকার পরিচালনা করেছেন সেই সময়ের বিরুদ্ধে একটা সনদ তারপরে আপনি দেখবেন যে বিশ একুশ এবং বাইশ এই তো দেখবেন যে প্রচুর মিথ্যাচার আছে যে মিথ্যাচার গুলো একজন প্রধান উপদেষ্টা হিসেবে করতে পারেন না কি। যেহেতু উনি পাঠ করেছেন তার মানে এটা রাষ্ট্রের পক্ষ থেকে দেয়া তো জুলাইটা কি রাষ্ট্রের পক্ষ থেকে করা কোনো জঙ্গি সন্ত্রাসী হামলা ছিল এই আমাদের ওঠানো উচিত যে উনি পাঠ করলেন যে কারণে সেটার ব্যাখ্যাটা কি উনি কি আসলে এটা মানে পাঠ করতে পারেন কিনা বা তারপরে জুলাইয়ের সাথে যারা সম্পৃক্ত সেই সময় জঙ্গি সন্ত্রাসী হামলার তারা তো জুলাই সনদে থাকলো না তারা কক্সবাজার চলে গেলেন ওনারা পিটার হাসের সাথে মিটিং করবার জন্য এই যে এই যে তারপরে এদিকে ষোলোটা ট্রেন পাঠানো হলো এক ট্রেনের বগিতে জনের বসার আছে সেখানে সতেরো জন রাষ্ট্রের যে টাকাটা এই টাকাটার জবাব কি ইউনুস দেবে না হাসনাত আবদুল্লাহ দেবে এগুলো জাতির প্রশ্ন এই প্রশ্নগুলোর ব্যাখ্যা চাই আমরা এবং যে পরিমাণ পয়সা খরচ করে আজকে জুলাই সনদের যে উৎসব তারা করলেন সেটার ব্যয় সেটা কেন করা হলো সেটা রাষ্ট্রের কিন্তু জানবার অধিকার আছে জুলাই সনদ মানে কাদের জন্য কারা করবে তো এই বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি জরুরি আমাদের প্রশ্ন তোলা তারপরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকটা ব্যাপার যেটা যে সব যুদ্ধাপরাধীদের ছবি দিয়ে একটা ডিসপ্লে করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটিয়ার হলো কি করে যেরকম ডিসপ্লে করে তারপরে যেহেতু সেটা তারপরে সেটা নামানো হয়েছে সেটা নামানোর একটা নামানোর নিয়ে অনেক ঘটনা ঘটেছে পাল্টা মিছিল হয়েছে পাটলা গ্রুপের আবার সংঘর্ষ হয়েছে তো সেখানে মূল কথা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটি যারা মিসি সহ যারা এই ডিসপ্লে সেন্টারটা করেছে তার জবাব দিয়ে করতে হবে জাতির কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় কি এটা পারে কিনা যুদ্ধাপরাধীদের ছবি ডিসপ্লে করার একটি ঢাকা বিশ্ববিদ্যালয় আছে কিনা প্রত্যেক প্রতিষ্ঠানেরই কিন্তু কিছু নিয়ম কারণ আছে আমার আমার যে দুজন আলোচক আছেন ওনারাও বলতে পারবেন যে কোন বিশ্ববিদ্যালয় কি রাষ্ট্রীয় রাষ্ট্রের পারেন বিচারে আদালতে সর্বোচ্চ আদালতে যাদের বিচার হয়েছে তাদের ছবি এভাবে ডিসপ্লে করতে পারে কিনা তাহলে সে কি রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে কিছু করলো না এগুলো এই প্রশ্নগুলো তুলতে হবে যে কেন একটা বিশ্ববিদ্যালয় যুদ্ধাপরাধীদের পক্ষে স্ট্যান্ড নিচ্ছে এগুলো আমার মনে হয় যে জাতির এখন এগুলো ভাবতে হবে যে কেন তারপর যখন ছবি নামানো হলো ছাত্র ছাত্রীদের যখন মানে তারা এটার বিরুদ্ধে যখন স্লোগান দিচ্ছিল তারপর আবার সেখানে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ হল শিবিরের লোকজন এসে তাদেরকে মারছে তখন ইনুসের সেনাবাহিনী কোথায় তখন ইউনুস বিজিবি কোথায় র্যাব কোথায় তখন পুলিশ কোথায় তখন সাজোয়া ট্যাঙ্ক কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নিরাপত্তা দেওয়ার অধিকার রাষ্ট্রের নাই যদি এনসিপির অনিবন্ধিত রাজনৈতিক কিছু গুন্ডা পান্ডা সন্ত্রাসী শিবিরের ব্যাকগ্রাউন্ডের কিছু মানে টোকায় যাদের যাদের নিয়োগ বাণিজ্য তদ্বির বাণিজ্য যাদের মব কিলিং এ বাংলাদেশ জাতি অস্থির ভাবমূর্তি নষ্ট তাদেরকে আপনি সেনাবাহিনী র্যাব বিজিবি নৌবাহিনী ঝাঁজুয়ার ট্যাঙ্ক দিচ্ছেন ডগ স্কোয়াড দিচ্ছেন তাহলে মানে আমাদের সাধারণ ছাত্রছাত্রীকে কেন দিবেন সাধারণ ছাত্রছাত্রীকে যখন আক্রমণ করা হলো আজকে তো তাদেরকে ধাওয়া দেওয়া হয়েছিল তাদের প্রোটেকশন নাই কেন এ প্রশ্ন জবাব কে দিবে উনার মাল স্টোনের বাচ্চাদের জন্য ওনার টাকা ভিক্ষা করতে হয় তো আর আহ ষোলোটা বগি ভাড়া করতে ওনার টাকা লাগেনি এনসিপিকে এই পরিমাণ প্রোটোকল দিতে ওনার টাকা লাগেনি এনসিপি সে দিনের টোকাই প্রোগ্রামে কত টাকা খরচ হয়েছে তার মানে ইউনুস যা ইচ্ছা তাই করবেন উনি যে সনদটা পাঠ করলেন সেখানে আওয়ামী লীগ আমলে অনেক ব্লাব ব্লা ব্লা উনি বললেন তো ওখানে যা হয়েছে উনার বক্তব্য অনুযায়ী যদি ওখানে তিরিশ পার্সেন্ট হয় উনি তো তিন তিরিশ নব্বই ক্রস করে ফেলেছেন এখন আমার কাছে মনে হয় যে প্রশ্নটা এখন আর আওয়ামী লীগ বিএনপি জামাতি ইসলামের মধ্যে সীমাবদ্ধ না প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ দুই বিভক্ত স্বাধীনতার পক্ষে বিপক্ষে এবং ভাই এই বাংলাদেশটা আমাদের জনগণের আমাদের জনগণের আমরা ভোট দিলে নির্বাচন হবে আমরা ভোট না দিলে নির্বাচন হবে না যখন তখন যখনই সামনে ক্যামেরার সামনে বক্তব্য দেওয়ার সুযোগ থাকে উনি এক একদিন এক এক রকম নির্বাচনের তাল বাহানা করেন সেটা আমরা জানি এ জীবন উনি নির্বাচন দিবেন উনি নির্বাচন দিতে আসেন না তো এখন উনি উনার তাল বাহানা উনার ইচ্ছা মতো উনার বাহিনী উনার শোষণ উনার শাসন উনার হিটলারিক কার্যকলাপ এসব কিছু কি বাংলাদেশের মানুষ সারাক্ষণ সহ্য করবে বাংলাদেশের মানুষ আমি জানি না বাংলাদেশের কি সব মানুষ ভীত সন্ত্রস্ত গণমাধ্যম ভীত সন্ত্রস্ত গণমাধ্যম আছে কম্পিটিশনের সাথে দেখালো কে কত বেশি জুলাইয়ে হাসনাদ আবদুল্লা দেশ পাশে ছিল ভালো কথা আমরা দেখব সেই সমস্ত চ্যানেলগুলোতে মুখ তাদের সাংবাদিকদের যখন এই মবরাই গিয়ে আবার মারছে তখন তারা কার কাছে যে আমরা দেখতে চাই আমরা দেখতে চাই যে আজকে যারা গণমাধ্যম কথা বলছে না তাদের যখন স্বাধীনতা হচ্ছে তাদের উপর যখন অত্যাচার হচ্ছে তখন তাদের বক্তব্য আমরা শুনতে চাই চাই করতে আজকে এত এত সাংবাদিক কারাগারে আমাদের কোনো সাংবাদিক নেতাদের সাংবাদিক কারো কোনো মাথা ব্যথায় যারা ভাবছে তারা খুব নিরাপদ তাহলে এটাই এটাই স্বাভাবিক গতি ঠিক আছে তারা জেলে যাবে আমরা দেখবো আমরা তাদের নিয়ে কথা বলবো না আজকে যদি আপনার ব্যাথা আপনি না কাঁদেন আমি কেন মেডিসিন নিয়ে আপনার পিছনে ঘুরব আজকে আওয়ামী লীগকে মেরেছে আওয়ামী মেরেছে আপনি দেখেছেন আমাদের অভিযোগ পাঁচই আগস্ট থেকে শুরু করে আমলিকে লীগ মার খেয়েছে নেতা কর্মী আমাদের ঘরবাড়ি পুড়েছে ধানমন্ডি বত্রিশ পুড়েছে গুল্লো যেতে ঘুরিয়ে দিয়েছে গণভবনে যে অশ্লীল অশালীন দৃশ্য সারা পৃথিবী দেখেছে আমাদের ধর্ম হয়েছে আমাদের নারীর সম্ভ্রম ভুলণ্ঠিত হয়েছে শিক্ষা সংস্কৃতি ইকোনমি আমাদের সবকিছু ধ্বংস আমাদের প্রশাসন ধ্বংস আইন আদালত সেনাবাহিনী পুলিশ কিচ্ছু নাই কিছুই আপনি গলায় জুতার মালা নির্বাচন বিচারপতিকে শিক্ষক জাতির গলায় জুতার মালা আজকে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা কাজেই আজকে না বিশ্বাসের চূড়ান্ত এখন যদি ধরেন জাতি জনগণ মানে আপামোর জনসাধারণ যদি এই ব্যথাটা নিজের শরীরে অনুভব না করে নিজের হৃদয়ে অনুভব না করে তাহলে বাংলাদেশটা থাকবে না আর বাংলাদেশ যদি না থাকে কিসের আওয়ামী লীগ কিসের বিএনপি কিসের জাতি মানে বলে শিবির বন্য কিছু এইটা জামাত ইসলাম শিবির ইউনুস তারা একটা জঙ্গি গোষ্ঠীর হাতে ইসলামী উগ্র গোষ্ঠীর হাতে তুলে দিচ্ছে বিদেশি এমন কোন এমন কিছু চক্রের হাতে তুলে দিচ্ছে যাদের সাথে বঙ্গবন্ধু কন্যা কোনোদিন আপস করেননি তিনি বলেছিলেন যে আমি আপোষ করবো না তিনি চোখে চোখ রেখে শীত দ্বারা উঁচু করে তিনি কিন্তু বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়িয়েছিলেন তিনি এক ইঞ্চি মাটি দিতে রাজি হননি তিনি জনগণের টাকায় পদ্মা সেতু করেছেন উনি কারোর আবেদারি সহ্য করেন আজকে ইউনুস আমাদের নামে চুক্তি করে আমরা জানি না মানে এটা বুঝতে পারেন জনগণের সাথে কত বড় ফাইজলামি আজকে উনি আমার আমার যে আমার দেশে মানবিক করিডোর করে আমার চিটাগং বন্দর উনি দিয়ে দেয় উনার ইচ্ছা এগুলো কোনো একটি উনার না একটি অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান অনুযায়ী উনি কোনো চুক্তি করতে পারেন না উনার এ সমস্ত অধিকারই নাই কিন্তু উনি করে যাচ্ছেন আপনি গেটে একজন আপনি আপনার বাড়িতে একজন পাহারাদার নিয়োগ করেছেন আপনার পাহারাদার তো আপনার বাড়ির ডেকোরেশন চেঞ্জ করার অধিকার রাখে এই সরকার মানে হচ্ছে আমার বাংলাদেশের পাহারাদার সাময়িক ভাবে তাও অবৈধ নিজে এসে জোর করে পাহারাদ উনার তখন একটি আর নেই আমার বিল্ডিং এর স্ট্রাকচার চেঞ্জ করার আমার বাড়ির ডেকোরেশন চেঞ্জ করার উনি করছেন উনি আমার পিতার কবর নিয়ে উনি ছেলেখেলা করবেন উনি সমাধি নিয়ে কথা বলেন উনি ধারমন্ডি বত্রিশ ঘুরিয়ে দেন উনি এনসিপি কে সাপোর্ট করেন তার মানে উনি আর উনার এনসিপি আমরা কে আমরা আওয়ামী লীগ হয়ে গেলাম পুরো বাংলাদেশ আওয়ামী লীগ তো ওনাকে ভাবতে হবে যে বাংলাদেশ মানে যদি শুধু আওয়ামী লীগ হয় তাহলে বাংলাদেশ পুরো বাংলাদেশ আওয়ামী লীগকে ওনার সহ্য করতে হবে পুরো বাংলাদেশ আওয়ামী লীগ যখন খেপবে ওনার যাওয়ার জায়গা থাকবে